বন্ধুরা, ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে যখন ড্রাগন গাছ আমাদের ডরমেন্সি পিরিয়ড থেকে বেরোতে শুরু করে, তখন গাছে তৈরি হতে শুরু করে নতুন গ্রোথ। আর এর জন্য প্রচুর পরিমাণে প্রত্যেকের গাছেই দেখা যায় নতুন কুশি বা নতুন ডালপালা। এখানে দেখাই আমার এই ছোট্ট ড্রাগন গাছটা, যার বয়স মোটামুটি এক বছর কিন্তু নয়, এখনও এক বছর হয়নি। আগের বছর আমার একটা গাছের কাটিং থেকে আমি তৈরি করেছিলাম এই চারা, কিন্তু এই গাছটায় প্রচুর পরিমাণে নিচ থেকে ওপর পর্যন্ত কুশি তৈরি হয়ে গেছে। এখন যদি এই কুশিগুলোকে আমি না কেটে দিই, তাহলে কিন্তু এটা ডালপালা ছেড়ে একটা নিচ থেকেই ঝাঁকড়া আকৃতির একটা শেপ নেবে, তো সেটা কিন্তু গাছের হেলথের পক্ষে মোটেও ভালো নয়। ড্রাগন গাছের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে মিনিমাম তিন ফুট এবং তিন থেকে চার ফুট পর্যন্ত কাণ্ডে কোনো রকম কুশি বা এক্সট্রা ডালপালা আমরা রাখবো না। কারণ এখানে যদি আমরা নিচ থেকে অনেক কুশি বা ডালপালা, হেলদি ডালপালা দেখে আমরা রাখতে শুরু করে দিই, তাহলে কিন্তু মূল গাছ যখন স্ট্রাকচারের ওপরে চলে যাবে, মানে চার ফুট মতো হাইটের বেশি চলে যাবে, তখন কিন্তু গাছের গ্রোথ অনেকটাই কমে যাবে। এর ফলে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে ফুল বা ফল আসতে সময় বেশি লাগবে এবং পরিমাণেও কিন্তু ফুল ফল কমে যাবে। সুতরাং আমরা কাণ্ডটা রাখবো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর গাছ যখন একটু ম্যাচিওর হয়ে যাবে, মানে ফুল আসার মতো সময় হয়ে যাবে, কারুর পনেরো মাস ষোলো মাসেও ফুল চলে আসে, কারুর হয়তো একটু দেরি হয়, দেড় বছর দু বছর লেগে যায়। তো যাই হোক, গাছ যখন একটু বড় হয়ে যাবে এবং স্ট্রাকচার যার যেরকম হবে, এরকম রিং যদি কারুর থাকে তো রিংয়ের ওপর দিয়ে যখন গাছটা ঝুলে যাবে, তখন আস্তে আস্তে কুশিগুলোর পরিমাণ বাড়তে থাকবে এবং সেই তখন আমরা কুশিগুলোকে কিছু কুশি রাখবো এবং কিছু আনহেলদি কুশি যদি তখন তৈরি হয় তখন সেগুলোকে কিন্তু আমরা কেটে দেবো। কিন্তু তার আগে পর্যন্ত নিচটা কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করব। এর সাথে আমি এদিকে আরেকটা জিনিস দেখাই, এই গাছটা হলো আমার সবচেয়ে পুরনো ড্রাগন গাছ, আমার বাগানের প্রথম লাগানো ড্রাগন গাছ। আর যেহেতু পুরোটাই সারাদিন রোদের মধ্যে এই গাছটা পড়ে থাকে, সেহেতু কিছু ডাল এখানে এরকম সানবার্ন হয়ে গেছে। কিন্তু এই ডালগুলোর বয়স একদম প্রথম দিককার ডাল, এগুলো মোটামুটি চার বছর পাঁচ বছর এক একটা ডালের কিন্তু বয়স হয়ে গেছে। তাই ডালগুলো এখন নতুন করে আর ফুল ফল আনতে সক্ষম হবে না। এই রকম গাছের ডাল যদি কারুর থেকে থাকে, এতটা পুরনো ডাল যদি কারুর থেকে থাকে, তাহলে কিন্তু সেই ডালগুলো কেটে ফেলাটাই ভালো। তাহলে এই ডালের পাশ থেকেই আবার নতুন করে যে ডালপালাগুলো তৈরি হচ্ছে তাতে আবার ফুল বা ফল আসবে খুব সুন্দরভাবে। তো এবার সমস্ত গাছের কাটাই ছাঁটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটা মূলত করতে হবে সেটা হলো গাছের প্রতিটা কাটা অংশে দিতে হবে একটা ফাঙ্গিসাইডের মোটা করে প্রলেপ। কারণ ড্রাগন গাছের যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়, এটা সবার গাছে দেখা যায়, সেটা হলো ফাঙ্গাসের আক্রমণ। তো এই কাটা অংশে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপটা দিতে একদম ভুললে চলবে না।
এখানে আমি ইউজ করছি সাফ ফাঙ্গিসাইড, কিন্তু যার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল আছে, সেটা কপার ফাঙ্গিসাইড হতে পারে বা অন্য যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সেটারই কিন্তু প্রলেপ দিয়ে দিতে হবে এই অংশগুলোতে। এছাড়া মূলত এই গরমকালে ড্রাগন গাছে যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয় সেটা হলো এরকম গাছের বিভিন্ন অংশ হলুদ হয়ে যায় এবং সেখান থেকে পচন ধরতে শুরু করে। আর ড্রাগন গাছের কাণ্ড যেহেতু নরম হয় এবং ভেতরটা জলীয় পদার্থে পরিপূর্ণ হয়, একবার গাছে যদি পচন ধরে সেটা কিন্তু ছড়িয়ে পড়তে সময় নেয় না। সুতরাং কারোর গাছে যদি এ ধরনের সমস্যা দেখা যায়, তৎক্ষণাৎ দেখা মাত্র এফেক্টেড এরিয়াটাকে কেটে দিতে হবে বাদ এবং তাতে দিতে হবে ফাঙ্গিসাইডের প্রলেপ। আমার গাছের এই অংশগুলোতেও কিন্তু এরকম সমস্যা দেখা গেছিল এবং সেটাতে আমি ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়ার পর গাছের অন্যান্য অংশগুলো কিন্তু আর এফেক্টেড হয়নি। এছাড়া এই সময় যেহেতু ড্রাগন গাছে ফুল আসার সময়, তাই মাসে অন্তত দুবার আমাদের প্রতিটা গাছে ভোরবেলার দিকে করতে হবে ফাঙ্গিসাইডের স্প্রে, তাহলে কিন্তু প্রতিটা গাছ থাকবে সুস্থ সবল। গাছ যদি আমাদের সুস্থ হয়ে থাকে, অর্থাৎ ইতিমধ্যেই গাছে যদি কোনো রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া ঘটিত আক্রমণ না হয়ে থাকে, তাহলে যে কোনো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে চার গ্রাম গুলে গাছে ভোরবেলার দিকে স্প্রে করলেই যথেষ্ট। তো বন্ধুরা, বাগান সংক্রান্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো, কিন্তু ততক্ষণের জন্য নিচ্ছি বিদায়। সকলের গাছ সুস্থ থাকুক এবং সুন্দর থাকুক।